হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে এমএস ওয়ার্ডের বা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, এমএস ওয়ার্ডে গাণিতিক কোনো সিম্বল লিখতে গেলে আমরা সমস্যায় পড়ি, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, যে চার প্রক্রিয়া রয়েছে, এই চার প্রক্রিয়ার যে প্রতীক রয়েছে এগুলো লিখতে গেলে আমরা অনেক সময় সমস্যায় পড়ি। তো আমরা এমএস ওয়ার্ড ডকুমেন্টে কিভাবে এই গাণিতিক প্রতীক বা সিম্বলগুলো ব্যবহার করব আজকে সেই বিষয়গুলো দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে যাই। বন্ধুরা, প্রথমে আমি একটি এমএস ওয়ার্ড পেজ ওপেন করছি। তো ডেস্কটপের রাইট বাটনে ক্লিক করব, এরপরে নিউ, নিউ থেকে আমরা চলে যাব মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট। এখানে ক্লিক করলাম, তো আমাদের সামনে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল চলে এলো। আমরা এটা ডাবল ক্লিক করে ওপেন করব। বন্ধুরা, আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট পেজে চলে এসেছি। ধরুন আমরা দুইটি সংখ্যা যোগ করব, সেক্ষেত্রে এখানে আমি প্রথমে আমি দুইটি সংখ্যা যোগ করব। এক্ষেত্রে পাঁচ এবং পাঁচ দুইটি সংখ্যা যোগ করব, কিন্তু এর মাঝে যে সিম্বল বা যোগ চিহ্ন সেটা আমরা কিভাবে দেব, কিভাবে এখানে সিম্বল বা প্রতীক নিয়ে আসব, এর জন্য আমরা উপরে ইনসার্ট এখানে ক্লিক করব। এরপর একদম ডান পাশে দেখুন বন্ধুরা, ইকুয়েশন এবং সিম্বল পাশাপাশি রয়েছে। সিম্বল দুই রকম, একটা হলো ইকুয়েশন আর একটা হলো সিম্বল। তো আমরা ডান দিকে একদম উপরে ইনসার্ট সিম্বল এখানে ক্লিক করব। এখানে দেখুন বন্ধুরা, মোর সিম্বল অপশন রয়েছে। তো আমরা এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা ড্রপ ডাউন উইন্ডো চলে আসবে। তো এখানে দেখুন রিসেন্টলি ইউজ সিম্বল অপশন রয়েছে। এখানে দেখুন গুণ, যোগ, ভাগ, বিয়োগ নানান রকম সিম্বল এখানে রয়েছে। তো আমরা এখান থেকে দেখুন যে প্লাস আইকন বা যোগ চিহ্ন রয়েছে, এটা ক্লিক করব। এরপরে ইনসার্ট এখানে ক্লিক করলে এরপরে আমরা ক্লোজ করব। দেখুন বন্ধুরা, এখানে যোগ চিহ্নটি চলে এসেছে। এবার আমি পাঁচ এবং পাঁচ গুণ করব। এর জন্য আমরা অনেক সময় ইংরেজি লেটার এক্স ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের ইনসার্টের মধ্যে এই গুণ চিহ্ন বা গুণের যে প্রতীক বা সিম্বল রয়েছে। আমরা আবার সিম্বল এখানে ক্লিক করলাম এবং মোর সিম্বল এখানে ক্লিক করলাম। এখানে দেখুন যোগের পাশেই গুণ প্রতীকটি রয়েছে, প্রক্রিয়া প্রতীক রয়েছে গুণ। তো আমরা গুণের উপরে ক্লিক করলাম, এরপরে ইনসার্ট, এরপরে ক্লোজ। দেখুন বন্ধুরা, পাঁচ এবং পাঁচের মধ্যে গুণ চিহ্নটি চলে এসেছে। এবার আমরা পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করব। এর জন্য আমরা আবারও ডান দিকে উপরে সিম্বল এখানে ক্লিক করব, মোর symbols এখানে ক্লিক করব। এখানে দেখুন ভাগ চিহ্ন রয়েছে, তো আমরা ভাগ এখানে ক্লিক করলাম, এরপরে ইনসার্ট এখানে ক্লিক করলাম, এরপরে ক্লোজ। দেখুন বন্ধুরা, পাঁচ এবং পাঁচের মধ্যে ভাগ চিহ্ন চলে এসেছে। এবার আমরা বিয়োগ চিহ্ন ব্যবহার করব। একইভাবে উপরের দিকে সিম্বল এখানে ক্লিক করলাম, মোর সিম্বল এখানে ক্লিক করলাম এবং এখানে দেখুন যোগের পাশেই বিয়োগ চিহ্ন রয়েছে, এটা সিলেক্ট করে ইনসার্ট ক্লিক করলাম, এরপরে ক্লোজ। দেখুন বন্ধুরা, পাঁচ এবং পাঁচের মধ্যে বিয়োগ চিহ্ন চলে এসেছে। তো এখানে যে চার প্রক্রিয়া প্রতীক যোগ, বিয়োগ, গুণ, ভাগ আপনারা ইনসার্টের মধ্যে symbols এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন যে গাণিতিক সমস্যা সমাধানের সময় আমরা যে চার প্রক্রিয়া প্রতীক ব্যবহার করি সেগুলো আমরা ইনসার্টের মধ্যে এমএস ওয়ার্ডে ইনসার্টের মধ্যে সিম্বল অপশনের মধ্যে পেয়ে যাই। খুব সহজেই এগুলো আমরা ব্যবহার করতে পারি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি আমার Facebook page Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই পাশে থাকুন, আপনারা সবাই সুস্থ ও সুন্দর থাকুন।